আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি অটোনোমাস ফায়ার ফাইটার রোবট তৈরি করতে হয়, যা ব্যবহৃত হয় আগুন নিভাতে এবং আগুন ডিটেক্ট করতে। শুরুতেই আমরা একটি বোর্ড নিব, যেটা নিজেদের ইচ্ছা মতো নেওয়া যাবে। আমি নিয়েছি সতেরো সেন্টিমিটার বাই দশ সেন্টিমিটার। এরপর মোটর, যা আসলে ব্যবহার হবে গাড়িটি চালানোর জন্য। এরপর চাকা, যেটা যে কোনো রকমের চাকা ব্যবহার করা যেতে পারে। এরপর গ্লুগান দিয়ে আঠা লাগিয়ে আমরা মোটরগুলো লাগিয়ে নিব। এক পাশ থেকে সিরিয়াল অনুযায়ী আমরা মোটরগুলো লাগিয়ে নিব, যাতে আমরা সঠিকভাবে চাকাগুলো লাগাতে পারি। চারটি চাকা চারদিকে লাগিয়ে নিব। হার্ডওয়্যারগুলো এরপর লাগানো শুরু করব। প্রথমেই আরডুইনো উনো, যেটা আসলে কন্ট্রোলার হিসেবে কাজ করবে। এর পিছনে আমরা ডাবল সাইডেড টেপ লাগিয়ে বোর্ডের উপর লাগিয়ে দেব। এরপর মোটর ড্রাইভার, যেটা আমাদের চাকাগুলো কন্ট্রোল করতে কাজে লাগবে, সেটা আরডুইনো উনোর পাশেই লাগিয়ে দিব। ব্রেডবোর্ডগুলো ব্যবহার হয় মূলত সংযোগ স্থাপনের জন্য। তো আমরা পিছনের টেপটা ছাড়িয়ে আমরা বোর্ডে আরডুইনো উনোর এবং মোটর ড্রাইভারের পাশে লাগিয়ে দিব। এরপর আমাদের প্রধান উপাদান ফ্লেম সেন্সর তিনটি সামনে বোর্ডের সামনে লাগিয়ে দেব। আপনারা চাইলে আরও বেশি ব্যবহার করতে পারেন। এরপর মূলত সংযোগের পালা। এই সংযোগগুলো চিত্র আকারে সামনে উপস্থিত করে দেওয়া হলো, আপনারা ইচ্ছা মতো লাগিয়ে নেবেন। তারগুলো ছিদ্র দিয়ে বোর্ডের উপরের পাশে নিব, যাতে সংযোগ করতে সুবিধা হয়। তারগুলো উপরে নিয়ে এসে রাখা হলো। এরপর মোটরের সংযোগ, আমরা উভয় মোটরকে পাশাপাশি সংযুক্ত করব তাতালের সাহায্যে, যাতে সংযোগ খুব সহজে বিচ্ছিন্ন না হয়। এবং তারগুলো ছিদ্র দিয়ে আমরা উপরের অংশে নিয়ে যাব। তারগুলো উপরে নেওয়া হচ্ছে। এরপর সার্ভো মোটর আমরা বোর্ডের সামনে গ্লুগানের সাহায্যে লাগিয়ে দিব।
এরপর মোটরগুলো আমরা মোটর ড্রাইভারের দুই প্রান্তে সংযোগ করা শুরু করব। এখানে এক পাশেগুলো সংযোগ দেওয়া হচ্ছে এবং অন্য পাশেও সংযোগ দেওয়া হচ্ছে। এরপর থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দুটি ব্যাটারি একসাথে সিরিজের সংযোগ করে নিব। সংযোগ দেওয়ার পর ডাবল সাইডের টেপ দিয়ে আটকিয়ে দিব, যেন পড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর সংযোগগুলো স্থাপন করব মোটর ড্রাইভারের সাথে। মেল টু ফিমেল তারের সাহায্যে আমরা মোটর ড্রাইভার থেকে আরডুইনোর কানেকশন দিব। এক্ষেত্রে five six seven eight nine ten এগুলোর সাথে কানেকশন দিব মোটর ড্রাইভারের এবং অন্যান্য পিনসমূহ আরডুইনোর অন্য পাশে সাথে ব্রেডবোর্ডের কানেকশন দেব। এক্ষেত্রে A zero, A one, A two মূলত ব্যবহার করা হয়েছে ফ্লেম সেন্সরের জন্য। আপনারা চাইলে ডিজিটাল ফ্লেম সেন্সর হলে আপনারা ওয়ান টু থ্রি ব্যবহার করতে পারেন। এরপর সার্ভো, এরপর ফাইভ ভোল্ট এবং মোটরের কানেকশনগুলো দিয়ে আমরা ট্রানজিস্টার ব্যবহার করব নয়েজ রিডাকশনের জন্য। ডায়োড ব্যবহার করলাম একমুখের জন্য এবং তারগুলো সঠিকভাবে সংযোগ করে দিলাম। এরপর মোটর ড্রাইভারের দুটি পিন থেকে ব্রেডবোর্ডের পজিটিভ এবং নেগেটিভ পার্টে দুটি সংযোগ করে দিব। একটি পজিটিভ এবং একটি নেগেটিভে সংযুক্ত করলাম। পর স্প্রের জন্য আমরা স্প্রে সার্ভো মোটরের সাথে লাগিয়ে দিলাম। প্রসিডিউর শেষে আমরা এখন সফটওয়্যারে কাজ করব। আমরা আরডুইনো আইডিই ডাউনলোড করব। এর জন্য আমরা একটি সার্ভারে গিয়ে ডাউনলোড প্রসিডিউর কমপ্লিট করব। এরপর ওপেনের পর আমরা কোডগুলো পরিবর্তন করব এবং পেস্ট করব। টুলে গিয়ে আমরা পোর্ট সিলেক্ট করার পর আমরা কোডগুলো আপলোড করে দিব। যে কোডগুলো আপলোড হয়ে গেলে নিচে ডান আপলোডিং লেখা আসবে।